হায়দ্রাবাদ চার মিনারের পাশে পুরানো হাভেলি আছে, আমরা আজ চলে এসেছি। জিনিসগুলো সাজানো আছে দেখতে, ওই জন্য চলে এসেছি। দেখি বহুত পুরানো গল্প, অনেক কিছু শুনেছি, সেই গল্প শুনে আমরা আজ পুরানো হাভেলিতে এসেছি। এসে দেখছি ফ্রেম করা আছে রাজাদের যত জিনিসগুলো আমরা দেখছিলাম, চারমিনার, মক্কা মসজিদ, এগুলোই দেখতে আমরা চলে এসেছি। সব ফ্রেম করা আছে, ফ্রেমে ছবি এঁকে আছে, সেগুলো ফটো তুলে রেখেছিল, সেগুলো দেখার জন্য আমরা চলে এসেছি। এসে দেখছি প্রচণ্ড ভিড় আছে, তারই ভিতরে ভিডিও করতে দিচ্ছে না, ফটোও করতে তুলতে দিচ্ছে না, তবু আমরা কিছু তুলে নিয়েছি ভিডিও ফটো, সেগুলো তোমাদের দেখানোর জন্য। রাজাদের মহলে যেগুলো ছিল, যারা ইউজ করতো যেগুলো, সেগুলোই এখানে সাজিয়ে রেখেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো পুরানো যুগে যে ঘড়িগুলো ব্যবহার করতো, সেই ঘড়িগুলো কাঁটা কেমন চলতো সেগুলো দেখার জন্য, পুরানো পুরানো বন্দুক যেগুলো ইউজ করতো ওরা, সেগুলো আছে। ছুরিগুলো এত সুন্দর লাগছে কি বলবো, হাত দিতে পারিনি কেন ওপর থেকে তো ও সাজিয়ে রেখেছে, হাত দেওয়া বারণ আছে, ওই জন্য হাত দিতে পারিনি আমরা। রানীরা যে জিনিসগুলো ব্যবহার করতো সেগুলো তোমাদেরকেও দেখাবো, কি ইউজ করতো রানীরা। রানীরা এত সুন্দর সুন্দর জিনিস ব্যবহার করতো, তোমরা দেখো। এটা হচ্ছে সেই ঘর রাজাদের।